ঘোষবাড়ির দুই বউ মল্লিকা ও শর্মা। মল্লিকার রূপে সবাই মুগ্ধ। মাথায় এক ঢালা কালো চুল, চোখ দুটো টানা টানা, গায়ের রং ফর্সা। আর অন্যদিকে শর্মার মাথায় হাতে গোনা মাত্র কয়েকটা চুল। এই নিয়ে শ্বশুর বাড়িতে সারা দিন শর্মাকে খোঁচা দেয়।
বলি, সূর্য তো মাথার ওপর উঠতে চললো, আজ কি আর চা পাবো না সকালে?
এই তো মা, আমি চা নিয়েই আসছিলাম। এই নিন মা, আপনার চা।
এই দাঁড়াও দাঁড়াও, তোমাকে না কতবার বলেছি তুমি আমার সামনে যখন আসবে মাথায় ঘোমটাটা দিয়ে আসবে। সকাল সকাল তোমার এই বিদঘুটে চেহারাটা দেখে আমি আমার সারাটা দিন নষ্ট করতে চাই না।
শর্মাকে কথা শোনাচ্ছে দেখে পাশ থেকে মল্লিকা বেশ খুশি হলো মনে মনে।
কই গো ঘোষ দিদি, বাড়িতে আছো নাকি?
হ্যাঁ দিদি, আসুন আসুন, ভেতরে আসুন। এই সকালবেলা আর কোথায় যাব?
বাড়িতে একা একা বসেছিলাম, তাই ভাবলাম তোমার সঙ্গে একটু দেখা করে আসি, দুটো কথাও বলা হবে।
বেশ তো, খুব ভালো করেছো।
এরপর শর্মার দিকে তাকিয়ে বলল,
হা করে দাঁড়িয়ে দেখছো কি? যাও, ওনার জন্য এক কাপ চা নিয়ে এসো।
হ্যাঁ মা, আমি এক্ষুনি নিয়ে আসছি। দিদি, একটা কথা বলি, কিছু মনে করবেন না। আপনার এমন সুন্দরী ছোট বউয়ের পাশে বড় বউকে একেবারেই মানাচ্ছে না।
তুমি না দিদি কার সঙ্গে যে কার তুলনা করো, কোথায় আমার সুন্দরী ছোট বউ আর কোথায় ওই টেকো বড় বউ। আমার ছেলেটাকে যে কি করে বশ করলো আমি তো তাই ভাবি।
আপনারা কথা বলুন, আমি গিয়ে দেখি চাটা হলো কিনা। বলে মল্লিকা সেখান থেকে বের হয়ে রান্নাঘরে গেল। রান্নাঘরে যেতেই দেখল শর্মা এক কাপ চা নিয়ে বের হয়ে যাচ্ছে। দেখে মল্লিকা বলল, দাও দিদি, চাটা আমাকে দাও, তোমার এই বিচ্ছিরি চেহারাটা নিয়ে আর যেতে হবে না কারোর সামনে। এটা বলেই মল্লিকা শর্মার হাত থেকে চায়ের কাপটা নিয়ে এলো আর বলল, এই নিন মাসিমা, চাটা খেয়ে বলুন তো কেমন হয়েছে।
বাহ, কি হয়েছে চাটা খেতে! দিদি, তোমার ছোট বউ কেবল দেখতেই সুন্দরী না, অনেক গুণীও বটে। কি ভালো চা বানিয়েছে।
এদিকে মল্লিকা মনে মনে ভাবল, গুণী তো বটেই, কেমন বুদ্ধি বের করেছি। দিদির বানানো চাটা কেমন নিজে বলে চালিয়ে দিলাম।
থাকো দিদি, আজকে বরং উঠি, অনেক বেলা হলো, বাড়িতে যেয়ে আবার রান্না করতে হবে।
এই বলে তিনি চলে গেলেন। কিছু সময় পর ডাক পড়ল অমলের।
কোথায় গেলে গো সবাই? কাউকেই তো দেখতে পাই না এই কাজের সময়।
কি হলো খোকা, ডাকছিস বুঝি?
হ্যাঁ মা, আমাকে কিছুদিনের জন্য শহরে যেতে হবে। সেখানে যাওয়াটা আমার খুবই জরুরি, জরুরি একটা কাজ পড়ে গিয়েছে।
তা বেশ বেশ।
কিন্তু কিন্তু সরমাকেও তো দেখছি না, ও কোথায়?
কেন, দিদিকে কি দরকার? আমাকে বলো, আমি ওকে বলে দেব।
বের হওয়ার সময় ওকে একটাবার জানিয়ে যাব না?
ঢং দেখি আর বাঁচি না। তুমি একটাবার বাড়ি থেকে যাও, ওই মেয়েকে বাড়ি থেকে বের করার ব্যবস্থা আমিও করছি। এতদিন ধরে অপেক্ষা করছিলাম, আজ সুযোগ পেয়েছি।
বের হওয়ার সময় আর ওই মেয়ের মুখ দেখে কাজ নেই তোর খোকা, যে চেহারা, তুই বরং ছোট বউয়ের চাঁদ মুখটা দেখে বের হ, দেখবি তোর কাজটা ভালো হবে।
মা, তোমাকে তো কতবার বলেছি সরমাকে নিয়ে এভাবে বলবে না। ও যেমনই দেখতে হোক, এতে ওর কোনো হাত নেই।
শর্মার হয়ে কথা বলাটা তার একেবারেই পছন্দ হলো না। মুখ বেঁকিয়ে বলল,
হয়েছে হয়েছে, আর বউয়ের হয়ে কথা বলতে হবে না, সাবধানে বের হ এখন। বড় বউ গিয়েছে নদীতে কাপড় ধুতে, ওর ফিরতে দেরি হবে।
অমল হাত ঘড়িটার দিকে তাকিয়ে বলল,
আমি তাহলে এবার বেরিয়ে পড়ি, নয়তো ট্রেন ছেড়ে দেবে।
এরপর অমল বের হয়ে গেল বাড়ি থেকে। ওদিকে বেশ কিছু সময় পর বাড়িতে ফিরল শর্মা। ও দেখল মল্লিকা বসে চুলে তেল দিচ্ছে।
মল্লিকা, আমি তোর চুলটা বেঁধে দিই?
না দিদি, একেবারেই না। তোমার তো চুলই নেই, তুমি আবার চুল বাঁধতে জানো বুঝি? এটা শুনে শর্মার মুখটা শুকিয়ে গেল। মল্লিকা আবারও বলল, তোমার এই কুৎসিত চেহারা নিয়ে আমার সামনে আসবে না তো দিদি, তোমাকে আমার আশেপাশেও মানায় না। যদি আমার মতো সুন্দরী হতে পারো কখনো, তখন এসো। কি হলো, এখনো দাঁড়িয়ে আছো কেন? যাও, পারলে বাড়ি থেকে বেরিয়ে যাও। মল্লিকার মুখে এমন অপমানের কথা শুনে শর্মা আর এক মুহূর্ত দাঁড়ালো না, কাঁদতে কাঁদতে বাড়ি থেকে বেরিয়ে পড়ল।
এসব ভাবতে ভাবতে হাঁটতে লাগলো। হাঁটতে হাঁটতে ভাবলো,
মল্লিকা সুন্দর বলে আমাকে এভাবে বলল, কিন্তু আমি কোথায় যাব এখন? আমার তো যাওয়ার কোনো জায়গাও নেই, কি করব তাহলে এখন?
তখন তার চোখে পড়ল সামনেই একটা নদী। শর্মা সেদিকে এগিয়ে গেল।
আমার তো কোথাও জায়গা হলো না, এই নদীর জলেই আমি প্রাণ দেব।
যখনই শর্মা কয়েক পা জলে নামলো, হঠাৎ শুনতে পেল, শর্মা।
কে কথা বলল? কিন্তু আশেপাশে তো কাউকে দেখতে পাচ্ছি না।
কিন্তু আমি তো তোমাকে দেখতে পাচ্ছি, আর তোমার যে এত কষ্ট সেটাও আমি জানি। শর্মা তখন দেখল চারিদিকে আলো, আর সেখানে আছে এক জলপরী।
তুমি কি করে জানলে আমার কথা?
তুমি সুন্দর হতে চাও?
হ্যাঁ, আমিও চাই মল্লিকার মতন সুন্দর হতে, তাহলে কেউ আর আমাকে বাড়ি থেকে বের করে দিতে পারবে না।
বেশ, তাহলে তোমার মনের ইচ্ছে ভাবতে ভাবতে এই জলে ডুব দাও।
ডুব দেব? কিন্তু কেন? ডুব দিলে কি হবে?
ডুব দিয়েই দেখো কি হয়। শর্মা আর কথা না বাড়িয়ে ডুব দিল। জল থেকে উঠতেই তার চোখ পড়ল জলের ওপর ভেসে থাকা তারই মুখ। মুহূর্তের মধ্যে জাদু বলে শর্মার মাথায় এক রাশ ঘন কালো চুল হয়ে গেল। গা ভর্তি সোনার গয়না, দামি শাড়ি, সে যেন এক অপরূপ সুন্দরী লাগছিল শর্মাকে।
এটা আমি? আমি তো নিজেই নিজেকে চিনতে পারছি না, আমি এত সুন্দর দেখতে লাগছি। এখন বাড়িতে ফিরে গেলে মল্লিকা নিশ্চয়ই আর আমাকে অপমান করবে না, মাও আমাকে মল্লিকার মতোই ভালোবাসবে। তাহলে বরং আমি বাড়িতেই ফিরে যাই।
শর্মা আবার বাড়ির পথে এগোতে লাগলো। অন্যদিকে মল্লিকা ভীষণ খুশি শর্মাকে বাড়ি থেকে তাড়াতে পেরে। এতদিনে আমার উদ্দেশ্যটা সফল হয়েছে, এখন এই সংসার চলবে আমার কথাতে। এবার আস্তে আস্তে শাশুড়িটাকেও সরিয়ে দেব, আর উনি বাড়িতে ফিরলে ওনাকে বলবো দিদি বাড়ি ছেড়ে চলে গেছে। <laughs> বেশ একটা বুদ্ধি বের করেছি।
ছোট বউ, ও ছোট বউ, বলি খাবার দাবার কি কিছু পাবো না নাকি?
আর হয়েছে এই বুড়িটা, সব সময় তার এটা চাই ওটা চাই, যত সব। কোথায় ভাবলাম একটা ঝামেলা ঘাড় থেকে নামলো, একটু আরাম আয়েশ করি, তার উপায় আর আছে নাকি?
ডেকে ডেকে গলা শুকিয়ে কাঠ হয়ে গেল। কোথায় গেলে ও ছোট বউ? কথা কানে যাচ্ছে না নাকি? হ্যাঁ,
মল্লিকা রেগে গজগজ করতে করতে এসে বলল, হ্যাঁ মা, বলুন, এত ডাকাডাকি কিসের?
কখন থেকে বলছি খেতে দাও, কথা কানেই তুলছো না, ব্যাপার কি ছোট বউ?
আমি তো আর আপনার বড় বউ নই যে আপনার সব কথা শুনবো। গাধার মতো খাটাবেন আমাকে, আর এখন থেকে বাড়ির সব কাজ আপনাকেই করতে হবে।
আমি কাজ করব এই বুড়ো বয়সে? তা তুমি কি করবে শুনি?
আমি ওসব করতে পারবো না, ওসব আপনার বড় বউকেই মানায়। শাশুড়ি আর কিছু না বলে ওখান থেকে চলে গেল। রান্নাঘরে সে মনে মনে ভাবল, হঠাৎ শাশুড়ি শুনতে পেল বাইরে থেকে নুপুরের আওয়াজ আসছে।
মনে হচ্ছে কে যেন নুপুর পায়ে আমার ঘরের ভেতরে হেঁটে যাচ্ছে, কিন্তু ছোট বউকে তো কখনো নুপুর পরতে দেখিনি। যাই গিয়ে দেখি তো।
মা, মা, আপনি কি বাড়িতে আছেন?
শাশুড়ি শর্মাকে দেখে চিনতেই পারেনি।
কে গো বউ তুমি? তোমাকে তো এই গ্রামে আগে কোথাও দেখিনি, এইভাবে আমার বাড়ির ভেতরেই বা ঢুকে এলে কি করে?
আপনি আমাকে চিনতে পারছেন না মা? আমি আপনার বড় বউ।
বড় বউ? হ্যাঁ তাই তো, কিন্তু তুমি এরকম সুন্দরী হলে কি করে? আর এত চুলই বা কোথায় পেলে তুমি? নকল চুল লাগিয়েছো নিশ্চয়ই।
তা বলেই শর্মা চুল ধরে টানতে লাগলো।
মা, কি করছেন আপনি? আমি কোনো নকল চুল লাগাইনি, এটা আসল চুল। আমি দেখতে কুৎসিত ছিলাম বলে আপনি আমাকে পছন্দ করতেন না, কিন্তু এখন নিশ্চয়ই আপনি আমাকে পছন্দ করবেন।
আমার বড় ভুল হয়ে গেছে, আমি তোমাকে কত খারাপ কথা বলেছি আর ছোট বউ মল্লিকাকে মাথায় করে রেখেছি, কিন্তু আজ আমার সে ভুল ভেঙে গেছে।
শাশুড়ি আমাকে কিছুক্ষণ আগে সব ঘটনা খুলে বলল। সবটা শুনে
আপনি কিছু চিন্তা করবেন না মা, আমি এক্ষুনি বাড়ির সব কাজ করে দিচ্ছি, তারপর আপনার জন্য রান্না বসাচ্ছি।
শর্মা চলে গেলে তার শাশুড়ি মনে মনে ভাবল,
এই বউকে আমি কত কথা শুনিয়েছি, কত খোঁটা দিয়েছি, আর আজ সেই আমার জন্য এত কিছু করছে।
এরপর শর্মা ঘর ঝাড়ু দেওয়া, ঘর মোছা, জল তোলা সব কাজ শেষ করে রান্না বসালো। মল্লিকা ঘরে বসে থেকেই সেই রান্নার গন্ধ পেল আর মনে মনে ভাবল, বাহ, শাশুড়ি মায়ের রান্নার কি সুন্দর গন্ধ বেরিয়েছে, এবার থেকে ওনাকেই বাড়ির সব রান্না করতে বলবো। যাই গিয়ে দেখি তো কি রান্না করছে। এটা আবার কে, এই এত সুন্দর মহিলা, সে রান্নাঘরে কি করছে? যাই এগিয়ে গিয়ে দেখি তো। এরপর মল্লিকা শর্মার দিকে এগিয়ে গিয়ে বলল, কে তুমি? তোমাকে আগে কোথায় যেন দেখেছি। মল্লিকার কথায় শর্মা একটুখানি হেসে বলল,
আমাকে চিনতে পারছিস না? আমি সরমা, যাকে তুই অপমান করে বাড়ি থেকে বের করে দিয়েছিলি।
দিদি তুমি? কিন্তু তোমার মাথায় এত চুল আর তুমি এত সুন্দর কি করে হয়ে গেলে?
তুই তো বলেছিলি তোর মতন সুন্দর হতে পারলে তবেই যেন তোর সামনে আসি। দেখ তো মল্লিকা, এখন আমি তোর মতো সুন্দরী হতে পেরেছি কিনা।
এদিকে শর্মার সৌন্দর্য দেখে মল্লিকা হিংসেই জ্বলে পুড়ে যাচ্ছিল। মল্লিকা রাগ করে নিজের ঘরে চলে গেল। এসব কি করে সম্ভব? ওরকম কুৎসিত একটা মেয়ে এত সুন্দরী কি করে হয়ে গেল, সেটাও আবার একদিনের মধ্যে? এখন তো ওকে আমার থেকেও সুন্দরী লাগছে। না না, ওকে আর এ বাড়িতে থাকতে দেওয়া যাবে না, আজই আমি বিদায় করব ওকে। শর্মা রান্না করে শাশুড়িকে খাবার বেড়ে দিচ্ছিল। তখন সেখানে মল্লিকা এসে বলল, দিদি তুমি এক্ষুনি এ বাড়ি থেকে বেরিয়ে যাবে, তুমি তো জানো এ বাড়িতে তোমাকে কেউ পছন্দ করে না, তবু কেন ফিরে এলে এ বাড়িতে? শাশুড়ি তখন পাশ থেকে বলল,
বড় বউ কোথাও যাবে না। এতদিন যে ভুলটা আমি করেছি আর সেটা করব না। আমি মানুষ চিনতে ভুল করেছিলাম, আর তাই জন্য তোমার মতো অহংকারী একটা বউকে আমার বাড়িতে নিয়ে এসেছিলাম।
এমন সময় বাড়িতে ঢুকলো অমল। অমলকে দেখে মল্লিকা কিচ্ছু বলতে পারল না।
কি ব্যাপার, বাড়িতে কোনো সমস্যা হয়েছে? বাইরে থেকে তোমাদের চেঁচামেচির আওয়াজ পাচ্ছিলাম।
শর্মার দিকে তাকাতেই কিছুটা চমকে উঠল।
তুমি তুমি হঠাৎ করে বদলে গেলে কি করে?
গায়ের রং, মাথা ভর্তি লম্বা চুল, কি অপূর্ব লাগছে তোমাকে। কিন্তু এত সব হলো কি করে, এত তাড়াতাড়ি?
সে পরে এক সময় বলবো তোমাকে। এখন এসো, হাত মুখ ধুয়ে খেয়ে নাও।
কয়েকদিন পর মল্লিকা শর্মার ঘরে উকি দিয়ে দেখল শর্মা ঘরে বসে চুলে তেল দিচ্ছে, পায়ে আলতা পরছে। এটা দেখে মল্লিকা মনে মনে ভাবল, সুন্দরী হওয়ার পর থেকেই দিদিকে মাথায় করে রাখছে, আর আমাকে যেন কেউ চোখেই দেখছে না। দিদিকে কিছুতেই আর সুন্দরী থাকতে দেয়া চলবে না, কিছু একটা করতেই হবে। কিন্তু কি করি কি করি? হ্যাঁ, পেয়েছি একটা বুদ্ধি। পরের দিন দুপুরবেলা শর্মা নিজের ঘরে ঘুমিয়েছিল। তখন মল্লিকা চুপি চুপি শর্মার ঘরে এলো একটা কাঁচি নিয়ে। সেটা দিয়ে শর্মার বেশ কিছুটা লম্বা চুল কেটে দিল। এরপর মল্লিকা আবার চুপি চুপি নিজের ঘরে চলে গেল। সে তো ভীষণ খুশি, বেশ হয়েছে, দিদির লম্বা চুল কেটে দিয়েছি, এখন আবার সবাই আমার চুলের প্রশংসা করবে। কিন্তু হঠাৎ মল্লিকা খেয়াল করলো মল্লিকার কিছুটা চুল নিচে পড়ে আছে। দেখে মনে হচ্ছে যেন কেউ কেটে দিয়েছে কাঁচি দিয়ে। এ এ কি, আমার চুল এভাবে কেটে গেল কেন? কিভাবে হলো এটা? দিদি কি কিছু বুঝতে পেরে গেল? তাই সেও আমার চুল কেটে দিয়েছে নিশ্চয়ই। এরপর মল্লিকা আবারও শর্মার ঘরে গিয়ে দেখল শর্মা একইভাবে ঘুমিয়ে আছে, কিন্তু সে দেখতে পেল সে যে চুলের অংশটা কেটে দিয়েছিল সেটা আবার আগের মতোই হয়ে গেছে। এটা কি করে হলো? আমি তো ওর চুল বেশ খানিকটা কেটে দিয়েছিলাম, তাহলে আবার আগের মতো হয়ে গেল কি করে? আমার চুল কেটে গেল কি করে? আমি তো কিছুই বুঝতে পারছি না। পরের দিন, দিদি কি করছো তুমি?
কে? ও মল্লিকা, আয় আয়। মা তো পিঠা খেতে ভালোবাসে, তাই মায়ের জন্য কিছু পিঠা বানাচ্ছিলাম।
দাও দিদি, আমি তোমাকে সাহায্য করে দিই, তুমি তো একেবারে ঘেমে গেছো। যাও তুমি গিয়ে হাত মুখ ধুয়ে এসো, তারপর একসঙ্গে বসেই সবাই গরম গরম পিঠে খাবো।
আচ্ছা বেশ, তাহলে বাকিটা তুই করে ফেল, আমি যাই।
এরপর শর্মা সেখান থেকে চলে গেলে মল্লিকা মনে মনে ভাবল, যাও যাও, মুখ ধুতে গেলেই বুঝবে।
যাই গিয়ে দেখি কেমন কাজ হয়েছে। নিশ্চয়ই এতক্ষণে ওই জলটা মুখে দিয়েছে। এ এ কি দিদি, তোমার মুখে কিছু হয়নি? তুমি ঠিক আছো?
ও মা, আমার আবার কি হবে? কি যে বলিস না তুই মাঝে মাঝে। যা, তুইও গিয়ে হাত মুখ ধুয়ে আয়।
মল্লিকা কিছু না বলে মনে মনে ভাবল, দিদির কিছুই হলো না কেন? আমি তো কষ্ট করে সবটা করলাম, কি হলো তাহলে? যাই গিয়ে দেখি তো। মল্লিকা গিয়ে দেখলো বালতিতে জল নেই। বালতি তো খালি, তাহলে দিদির কিছু হলো না কেন? যাক, পরে কোনো একটা ব্যবস্থা করব আবার। এই বলে পাশের বালতি থেকে যখনই জল নিয়ে মুখে দিল, আর মুখ জ্বলতে শুরু করলো। ওরে বাবারে, আমার মুখে কি হলো, জ্বলে গেল। ওরে বাবারে, আমার মুখটা জ্বলে গেল। আমার বড় ভুল হয়ে গেছে, নিজের ভুলের কারণেই আজ আমার এই অবস্থা।
মল্লিকা,
কে তুমি এখানে?
তুমি নিশ্চয়ই ভেবেছ যে তোমার এমন কেন হলো। আসলে তুমি যখন জলের মধ্যে লঙ্কা গুঁড়ো মিশাচ্ছিলে তখন সেটা আমি দেখে নিয়েছিলাম। তারপর তোমার রাখা জলটা আমি পাল্টে দিয়েছিলাম,
কিন্তু কেন?
যেন তুমি নিজের ভুলটা বুঝতে পারো। আশা করি এরপর থেকে এমন ভুল তোমার আর হবে না।
আমি বুঝেছি, আমি কখনো আর দিদির সঙ্গে কোনো খারাপ ব্যবহার করব না। আমার ভুল হয়েছে, ক্ষমা করে দাও আমায়। এরপর থেকে মল্লিকা আর শর্মা মিলে মিশে বাড়ির সব কাজ করলো। মল্লিকা আর কখনো শর্মার সঙ্গে খারাপ ব্যবহার করতো না। তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের এই গল্পটি? ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।